বন্ধুরা, আমরা প্রত্যেকেই নিজ নিজ কাজে বিশেষজ্ঞ। তবে কিছু লোক তাদের কাজগুলো এমন অদ্ভুতভাবে করেন যে প্রত্যক্ষদর্শী সকলে তা দেখে অবাক হয়ে যায়। যেমন কিছু শেফ একেবারে অন্যরকমভাবে খাবার পরিবেশন করে, আবার কিছু নাপিত রয়েছে যারা অদ্ভুতভাবে চুল কাটে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিছু নাপিত কিভাবে কাঁচি ছাড়া ভিন্ন পদ্ধতিতে চুল কাটে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা সবসময় নাপিতকে চুল কাটার জন্য বিভিন্ন টুলস বা সরঞ্জাম ব্যবহার করতে দেখেছেন। তারা চুল কাটার জন্য কাঁচি, চিরুনি সহ আরো অনেক কিছু ব্যবহার করে। কিন্তু আপনি কি কখনো কাউকে করাত দিয়ে চুল কাটতে দেখেছেন? এই নাপিতটি করাত এবং চেইন সকেট দিয়ে চুল কাটেন। এটি অনেক বিপজ্জনক পদ্ধতি এবং এতে আপনার ক্ষতিও হতে পারে। কিন্তু ইনি তার কাজে অসম্ভব দক্ষ এবং এমন অদ্ভুত টুল ব্যবহার করে চুল কাটার জন্যে তিনি অনেক পরিচিতিও লাভ করেছেন। এখন ভিয়েতনামের ডেনিয়ান শহরের এই নাপিতটিকে দেখুন, যার নাম এংওয়ান ভ্যাং হোন। তিনি কিছু ঐতিহ্যবাহী পদ্ধতি অবলম্বন করেন এবং কাঁচের জায়গায় তলোয়ার ব্যবহার করেন। তার এই কাজে দক্ষতা লাভ করতে প্রায় 4 বছর সময় লেগেছে। প্রথমে তিনি তার বন্ধু এবং কিছু সাহসী লোকের উপর এই পদ্ধতি ট্রাই করে দেখেন এবং কিছু উইগও ব্যবহার করেন। ধীরে ধীরে তিনি এই কাজে দক্ষতা লাভ করেন। এখন তিনি তার সব কাস্টমারদের চুল তলোয়ার দিয়েই কাটেন। বন্ধুরা, আলবার্টো আলমেডো নামক এই নাপিত মাদ্রিদে বসবাস করেন। এই নাপিত নিনজা তলোয়ার চালাতে বেশ দক্ষ এবং তিনি নিনজা তলোয়ার দিয়েই চুল কাটেন। আলবার্টো এই পদ্ধতিতে যে কোনো হেয়ার স্টাইল তৈরি করে দিতে সক্ষম। আলবার্টোর মতে তিনি কাঁচি দিয়ে চুল কাটতে কাটতে বিরক্ত হয়ে গিয়েছিলেন, তাই তিনি এই নতুন পদ্ধতি অবলম্বন করেন। সেলুনের অনেক কাস্টমাররা এই পদ্ধতিতে চুল কাটতে পছন্দ করেন। তার স্ত্রীও এইভাবেই চুল কাটেন। বন্ধুরা, এখন একটু এই নাপিতটিকে দেখুন। তিনি অনেক স্পিডে চুল কাটেন। এমনটা করার জন্য তিনি একটি বিশেষ ধরনের কাঁচি ব্যবহার করেন। আপনাদের দেখে মনে হতে পারে তিনি অনেকগুলো কাঁচি একসাথে নিয়ে চুল কাটছেন, কিন্তু আসলে এখানে একটাই কাঁচি রয়েছে যার সাহায্যে তিনি চুল কাটছেন, যেটি বিশেষ পদ্ধতিতে ব্যবহার করা হয়। বন্ধুরা, এই নাপিতের নাম ড্যানিয়েল স্টুম্যান এবং সে সাইবেরিয়ায় থাকে। তার কার্যদক্ষতা খুবই বিপজ্জনক। সে একটি কুড়ালের সাহায্যে চুল কাটে। সে নতুন কিছু করতে চাইছিল, এই জন্য সে এই কাজটি শুরু করে দেয়। তাকে এই পদ্ধতিতে অভিজ্ঞ হতে অনেক সময় লেগেছিল, আর এখন তিনি চোখ বন্ধ করেও চুল কাটতে পারে। অধিকাংশ সময় মানুষ এই পদ্ধতি দেখে ভয় পেয়ে যান। ভয় পাওয়াটাই স্বাভাবিক, কারণ কুড়াল একটু হেরফের হলে আপনার মাথা কাটা পড়তে পারে। কিন্তু অনেক লোক শখের বশে এভাবে চুল কাটেন।
এখন এই বাচ্চাটিকে দেখুন, তার নাম ইয়াং হুন কি। সে মাত্র 6 বছর বয়সী। তার বাবা একজন নাপিত এবং তিনি শুরু থেকেই তাকে তার সাথে সেলুনে রাখতেন। ছেলেটি অনেক বুদ্ধিমান, এই জন্য সে ছোট বয়স থেকেই চুল কাটতে শুরু করে।